প্রয়াত হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবাডি প্লেয়ার দীপ্তি ভট্টাচার্য। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে সমগ্র ক্রীড়া জগতে। আজ ময়দানের কবাডি টেন্টে তার মরদেহকে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জি সহ ক্রীড়াপ্রেমী মানুষেরা।
একটু দাঁড়ান, আমরা আজকে ভীষণ দুঃখিত, দীপ্তি ভট্টাচার্য আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের সকলের প্রিয় পাত্র ছিলেন। আমি মাননীয় প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জিকে অনুরোধ করব প্রথমে মাল্যদান দেওয়ার জন্য। বাবনদা, বিজয় আছে, তুমি দিয়ে না, তারপর বিজয়। দীপ্তি ভট্টাচার্য অমর রহে, দীপ্তি ভট্টাচার্য অমর রহে, দীপ্তি ভট্টাচার্য অমর রহে। আমাদের ভাইস প্রেসিডেন্ট বিজয় উপাধ্যায় মাল্যদান করছেন। নামগুলো বলুন আর করে দিতে থাকুন।
একটা গেঞ্জি দীপ্তিদির গায়ে দেবেন আমাদের ভাইস প্রেসিডেন্ট বিজয় উপাধ্যায়।
ঠিক আছে, ওখানে আছে, আছে, ঠিক আছে।
আচ্ছা, Thank you. রহে দীপ্তি দি অমর রহে, দীপ্তি দি অমর রহে, দীপ্তি দি অমর রহে, দীপ্তি দি অমর রহে।
একই সঙ্গে এদিন কবাডি টেন্ট দখল প্রসঙ্গে মুখ খোলেন বাবুন ব্যানার্জি।
আজকে অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিটের সবচাইতে দুঃখের দিন। দুঃখের দিনটা হচ্ছে একটাই, Dipti Bhattacharya national player, even কাবাডির executive কমিটির বডির একজন সদস্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা আজকে দুঃখ প্রকাশ করছি যে আজকে ভোর 5টায় টাটা ক্যান্সার হাসপাতালে উনি আমাদের মধ্যে দিয়ে চলে গেলেন। এটা আমাদের খুব দুঃখজনক ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কাবাডির ইন্টারন্যাশনাল প্লেয়াররা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। ইভেন আমার ডানদিকে ভাইস প্রেসিডেন্ট আমার বিজয় উপাধ্যায়, বাদিকে অভিজিৎ পালিত, অপরেশ দা, নিশিত দা, রাম শাম থেকে শুরু করে সমস্ত মনিকাদি, পুতুলদি থেকে শুরু করে আরও প্লেয়ার অমিত থেকে শুরু করে স্বরূপ থেকে শুরু করে দেবুদাও এসেছিল। সকলে উপস্থিত হয়েছি যে আমরা এই প্রোগ্রামটা আজকের দিনে সকাল 6:30টার সময় আমি এখানে এসে উপস্থিত হয়েছি। যখন আমি খবর পেলাম 6টার সময় দীপ্তিদি মারা গেছে, সকাল 6টা থেকে আমি কবাডি মাঠে। এটা আমাদের সত্যি কথা বলছি অনেক বড় ক্ষতি হলো। দীপ্তিদির মতো প্লেয়ার অফিসিয়াল সত্যি খুব কম দেখেছি। তাই আজকের এই দিনটাতে আমরা চাই যে যাই সাংগঠনিক করুক, আমাদের যদি কোনো কিছু মনে হয় আমাদের দিক দিয়ে 2013 সালে যখন সুব্রত মুখার্জি এখানকার প্রেসিডেন্ট ছিল, তখন থেকে আমরা এই জায়গাটা কাবাডির সঙ্গে যুক্ত হয়ে বিজয়দার সঙ্গে, অভিজিৎ পালিত, ইভেন স্বরূপ, ইভেন রাম শাম সবাইকে নিয়ে, পুতুলদি সকলকে নিয়ে আমরা উপস্থিত হয়ে এই কাবাডিটাকে আরও সুন্দর করার চেষ্টা করছি। কবাডি মাঠে কবাডি খেলা হবে, সেই খেলায় যে কেউ আসতে পারে, অফিস সবসময় খোলা। এই আগামী দিনে আমরা 8ই ডিসেম্বর আমরা বিকেল 4 ঘটিকায় দীপ্তিদির স্মরণসভা এখানে করব। আমি বিকেল 4টের সময় সবাইকে আহ্বান করব যাতে বিকেল 4টের সময়
জুনিয়র সাব জুনিয়র একটা চ্যাম্পিয়নশিপ,
জুনিয়র সাব জুনিয়রকে চ্যাম্পিয়ন করেছেন দীপ্তিদি, তার কন্ডোলেন্স মিটিং আমরা এখানে করব। এখন আমরা কথা বলি, আজকে দীপ্তিদির একটা অঘটন ঘটলো যে national player even amateur Kabaddi federation of ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিটের উনি এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আজকে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আজকে খুব দুঃখিত। আজকে যত ইন্টারন্যাশনাল ন্যাশনাল প্লেয়ার সমস্ত প্লেয়াররা আজকে এসে উপস্থিত হয়েছে কাবাডি গ্রাউন্ডে। আমি শুধু একটা জিনিস বিশ্বাস করি, যদি কাগজ কলম আপনার ঠিক থাকে তো অফিসিয়ালি আমাদের দিন ঝগড়া করে আমরা কোনো কাজ করি না। আমরা বিশ্বাস করি কাগজের মাধ্যমে যদি আপনার কোনো কিছু থাকে, দরজা খোলা আছে, আসুন না, খেলতে আসুন ময়দানে, খেলার মতো জায়গা তৈরি করে রেখেছে, খেলা খেলতে গেলে ময়দানে এসে খেলে যায়। তো আমি এসব ঝগড়া অশান্তি আমরা বিশ্বাস করি না, আর আমরা সব কিছু আলোচনার মাধ্যমে কাজ করতে চাই। আলোচনা না করলে সে কাজ হয় না। একটা ভুল তথ্য লিখে দিলাম, ভুলভাবে আমি চলে আসলাম, সেটা যদি আইনত কোনো জায়গায় ঠিক থাকে, আইনটা এত বছর ধরে সুব্রত মুখার্জির টাইমে আসলো না কেন?
2013
2013 থেকে আসলো না কেন? আজকেই কেন? আর আজকে এই দুঃখের দিনে আমার মনে হয় এই জিনিসটা হওয়া আমাদের কাছে খুব দুঃখজনক ঘটনা। যারা কাবাডির সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন সবাই আসুন না, আমরা একসঙ্গে মিলিত হয়ে কাজ করবার সুযোগ আমরা সবাইকে নিয়ে করতে চাই। কিন্তু আলটিমেটলি কেউ যদি মনে করে যুদ্ধ করে কোনো কাজ করবে, এই যুদ্ধে সাকসেস হবে না। আমাদের একটা খুব দুঃখের দিন, এই দিনটা দুঃখের দিনে আমরা আছি, আমরা মাঠে সারা দিন ময়দানে আছি, যখন খুশি আসবে ময়দানেই বসে আছি। আমি সকাল 6:30টায় ঢুকেছি, আমি রাত্রি 9টায় যাব, আমার এইটা নিয়ে ব্যাপার নেই।
না, অ্যাকচুয়ালি হয়েছে কি যে আমরা সবসময় কবাডি প্রেমী, কবাডি খেলোয়াড়, কবাডি কর্মকর্তাদের জন্য দ্বার উন্মুক্ত করে রেখেছি। এখানে কোনো বাধা নেই কারো কবাডি করতে। কারা যদি মনে করে যে বাধার ব্যাপার আছে, সেটা কিন্তু ভুল ধারণা। আমার মাননীয় প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জি বাবনদা এই জায়গাটাকে কিন্তু সবসময় উন্মুক্ত করে রেখেছে যাতে সবাই এখানে আসতে পারে। এবার ধরুন কারো মনে কি অভিসন্ধি আছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের জন্য সবসময় এই জায়গাটা একদম পরিষ্কার আছে। এইটুকু আপনাকে বললাম আমি।
Bureau report, News Bangla.